stock market নিয়ে দশটি গুরুত্বপূর্ণ উপদেশ যা আপনাকে সফলতার শিখরে নিয়ে যাবে। তাহলে চলুন জেনে নেই কি সেই উপদেশ। এক, বাজারের ওঠানামা সাময়িক, কিন্তু আপনার ধৈর্য এবং পরিকল্পনা আপনাকে দীর্ঘমেয়াদে সফল করবে। বিনিয়োগ করুন বিচক্ষণতার সাথে এবং ফল পাবেন ভবিষ্যতে। দুই, stock market এ সময়ের সাথে সাথে আপনি যে অভিজ্ঞতা অর্জন করবেন, একসময় সেই অভিজ্ঞতাই হয়ে উঠবে আপনার সবথেকে বড় শক্তি। তাই ছোট ছোট পদক্ষেপ নিন, শিখুন এবং লক্ষ্য রাখুন বড় সাফল্যের দিকে। তিন, stock market হলো সেই জায়গা যেখানে সাহসী ব্যক্তিরাই জয়ী হয়। ঝুঁকি নেওয়ার সাহস রাখুন, কিন্তু নিজের জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে প্রতিটি পদক্ষেপ পরিচালনা করুন। চার, বিনিয়োগের শুরুতেই সফলতা আশা করবেন না, বরং ধারাবাহিক অধ্যবসায় আর শৃঙ্খলা আপনার বিনিয়োগকে সফলতার পথে নিয়ে যাবে। পাঁচ, বাজারের প্রতিটি উঠানামা হলো শেখার সুযোগ। শুধু লাভের দিকে নয়, শিখুন কিভাবে হার থেকেও আপনি শক্তি সংগ্রহ করবেন। ছয়, দীর্ঘমেয়াদী লক্ষ্যে অটুট থাকুন এবং প্রতিটি মন্দার সময় দৃঢ়তার সাথে এগিয়ে চলুন। বাজার একসময় আপনার পক্ষেই আসবে। সাত, মুদ্রার উভয় পিঠ দেখার ক্ষমতা থাকলে আপনি সফল বিনিয়োগকারী। শুধু লাভ নয়, ঝুঁকিও সামলাতে হবে বুদ্ধিমত্তার সাথে। আট, অল্প মুনাফায় সন্তুষ্ট না হয়ে লক্ষ্য রাখুন বড় মুনাফার দিকে। stock market এর শক্তি বোঝা এবং সেটাকে কাজে লাগানোই হলো আসল কৌশল। নয়, সময়, ধৈর্য আর গবেষণা, এই তিনটি মন্ত্র মেনে চলুন আর দেখবেন stock market এ আপনি হয়ে উঠবেন একজন সফল বিনিয়োগকারী। দশ, বাজারের প্রতিটি ওঠানামা আপনার জন্য নতুন সুযোগ তৈরি করে। সাহস নিয়ে এগিয়ে যান, কারণ সফলতার গল্প কারণ সফলতার গল্প গড়ে ওঠে ঝুঁকি নেওয়ার ক্ষমতার উপর। ধন্যবাদ।